5ই জানুয়ারি ছিল 2025-এর আমাদের প্রথম পিকনিক। আমাদের কিন্তু বেরোতে বেরোতে প্রায় 9:30 10টা হয়েই গেছিলো। আর আমাদের জার্নি ছিল রোহিণী লেক অবধি। রোহিণী লেকে কিন্তু আগে 3-4 বার গেছি, কিন্তু সেদিন কিন্তু একটু বেশি ভালো লাগছিল, আর আমরা কিন্তু যাচ্ছিলাম সবাই মিলে। যাই হোক, যেতে যেতে কিন্তু একটা টাইমে যে সময়টা পাহাড়ে উঠতে হবে ওই সময় কিন্তু আমাদের গাড়িটা গেল খারাপ হয়ে। আর এতগুলো মানুষ, মোটামুটি 50-60 জন মানুষ, কিভাবে যাব সেটা নিয়ে কিন্তু আমাদের কিন্তু এত টেনশন হচ্ছিল। তারপরে কিন্তু আমাদের ওখানকার যে ট্রাফিক পুলিশ ছিল ওখানে কিন্তু ওরা কিন্তু একটা গাড়ির ব্যবস্থা করে দিয়েছিল। আর তাছাড়াও কিন্তু আমাদের যে ক্যাটারার সিস্টেম ছিল তাদের একটা জিনিসপত্র নিয়ে যাওয়ার একটা গাড়ি ছিল ছোট। ওখান থেকে বেশি দূর ছিল না, 3 থেকে 4 কিলোমিটারই হবে। তো আমরা হেঁটেও যেতে পারছিলাম না, গাড়িও পাচ্ছিলাম না। তো যেভাবেই হোক আমরা কিন্তু একটা ছোট গাড়িতে করে কিন্তু সবাই মিলে কিন্তু গিয়ে পৌঁছালাম। আর এই পিকনিকে সব থেকে যে ইম্পর্টেন্ট পার্টটা ছিল খাওয়া দাওয়া। আমরা কিন্তু পৌঁছাতে পারিনি, আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে, কিন্তু সকালবেলায় কিন্তু ওখানে ক্যাটারার সিস্টেমে মানুষ কিন্তু পৌঁছে কিন্তু ওরা রান্নাবাড়ি অলরেডি শুরু করে দিয়েছে। আমাদের যেতে কিন্তু টাইমের থেকে 15-20 মিনিট দেরি হয়েছিল, কিন্তু গিয়ে কিন্তু আমরা পেয়েছিলাম গরম গরম কচুরি, চানার তরকারি, মিষ্টি, চা, ভেজ পকোড়া, চিকেন পকোড়া সব কিন্তু রেডি করাই ছিল। পিকনিকে আমাদের ছেলে বা মেয়েদের কাউকে কিন্তু রান্নাবাড়িতে কোনো রকম হাত লাগাতে হয়নি। আমাদের কাছে কিন্তু সারাটা দিনটা ছিল যে আমরা চারপাশে কিন্তু ঘুরে বেড়াবো। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম আমরা একদম টাইম মতো, 2:30টার সময় আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। 4টার সময় কিন্তু আমরা আমাদের ওই ছোট গাড়িটা করে আবার সেই বাস অবধি এসেছিলাম, কারণ বাসটা কিন্তু ওই জায়গাটায় কিন্তু ঠিক করা হয়েছিল। ওই বাস অবধি আসাটুকু কিন্তু যে রাস্তাটা ছিল ওটা কিন্তু পুরো জার্নি কিন্তু সব থেকে সুন্দর পার্ট ছিল। এত সুন্দর এরকম ওপেন স্কাই কিন্তু আমি কিন্তু দেখিনি কোনোদিন পাহাড়ে গিয়ে, এত ভালো লেগেছে। তো ওভারঅল 2025-এর প্রথম পিকনিক কিন্তু আমার কিন্তু খুব ভালো কেটেছে।